আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে কথা হবে লো বাজেট, যাদের লো বাজেটের মধ্যে pc build করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই পিসি বিল্ডের ভিডিওটি নিয়ে আমি কাজল আবারও উপস্থিত হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহটা আরও বাড়বে। এবং আপনাদের যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে কোনো তথ্য জানতে ইচ্ছা করে বা আপনাদের যদি কোনো প্রোডাক্টের সম্পর্কে নলেজ জানতে ইচ্ছা থাক জানতে ইচ্ছা করে বা কোনো প্রোডাক্টের ইনফরমেশন যে কোনো বিষয় হোক না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে আমরা করতে পারবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যায় ভিডিওর মূল অংশে।
পুরো পিসির সব কম্পোনেন্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি এপক্সের এইচ এইট্টি ওয়ান। এই মাদারবোর্ডটিতে দুই বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি। এবং এই মাদারবোর্ডটিতে সবথেকে বড় সুবিধা হচ্ছে M dot two N V M E slot রয়েছে। এসএসডি হিসেবে ইউজ করেছি আমরা কিংস স্পেসের একশো আঠাশ জিবি এম ডট একশো আঠাশ G B two point five SATA এসএসডিটি আমরা ইউজ করেছি। আর এর পাশাপাশি আমরা র্যাম হিসেবে ইউজ করেছি এডাটার এডাটার four G B D D R three RAM এবং হার্ড ডিস্ক হিসেবে ইউজ করেছি তোশিবার ওয়ান টেরাবাইট একটি হার্ড ডিস্ক। স্টোরেজের প্রয়োজন আছে আমাদের এই পিসিটিতে, কারণ এটিতে আপনার ডাটা ট্রান্সফার হবে বেশি, যার কারণে আমরা এই হার্ড ডিস্কটিও ব্যবহার করেছি। এবং কেচিং হিসেবে ইউজ করেছি ওভার মিনি টাওয়ার, অনেক লুক্রেটিভ কেচিংগুলো ছোটোর মধ্যে। এর লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সিরিজের কেচিংগুলো অনেক সুন্দর হয় এবং স্পেসও কম লাগে। এই কেচিংটা আমরা ব্যবহার করছি। এবং মনিটর হিসেবে রয়েছে এই পিসিটিতে সতেরো ইঞ্চি একটি মনিটর, এটি হচ্ছে গিগাসোনিকের, যার এইচডিএমআই ভিজিএ দুটি পোর্টই রয়েছে এই মনিটরটিতে। এবং আপনারা এই মনিটরটিতেও এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখুন full H D, flicker free, L E D সব কিছুই রয়েছে। আমরা আসলে সব অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি সর্বদাই। তো আপনারা আসবেন Muntaha Computer-এ এবং আপনাদের অন্য কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কোনো পিসি বিল্ডের ভিডিও দেখতে ইচ্ছা করলে আমাদের জানাবেন। এই পুরো পিসির সব প্রোডাক্টগুলো এখানে সাজিয়ে রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রসেসর হিসেবে ইউজ করেছি কোর I three fourth জেনারেশনের প্রসেসর।
ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলোর পাশেই থাকবেন এবং আমাদের Muntaha Computer-এর পাশেই থাকবেন, আপনারা সাপোর্ট করে যাবেন। এবং আমাদের কাছে যে কোনো ধরনের I T related product, networking product, C C camera থেকে শুরু করে রাউটার, অনু ল্যাপটপ, রিকন্ডিশন ল্যাপটপ, নতুন ল্যাপটপ, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের একই ছাদের নিচে। ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা ঘরে বসে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আবার আমাদের কাছে আরও রয়েছে সিসি ক্যামেরা, তারপর লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের ডেস্কটপগুলো, কম্পিউটারগুলো তৈরি করতে পারবেন। মনিটর থেকে শুরু করে এভরিথিং প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ। আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আজকে এ পর্যন্ত। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের মার্কেটটি আমাদের। এই মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট পেয়ে এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলায় মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন Muntaha computer. এছাড়াও আমাদের মার্কেটের পিছন সাইডেও একটি গেট এবং লিফট রয়েছে, ওদিক দিয়ে সিঁড়ি দিয়েও আপনারা উপরে আসতে পারবেন এবং লিফটে টু প্রেস করেও তৃতীয় তলায় আসতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।